কুষ্টিয়ার দৌলতপুরে সীমান্তবর্তী এলাকায় মাদকবিরোধী অভিযানে ইয়াবা ও হেরোইনসহ এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে বর্ডার গার্ড Bangladesh (বিজিবি)। কুষ্টিয়া দৌলতপুর থেকে আব্দুল আলীম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বিজিবি সূত্রে জানা যায়, গত ৪ নভেম্বর ২০২৫ তারিখ বিকেল ৪টে ৩০ মিনিটের দিকে চল্লিশপাড়া বিওপি সীমান্ত পিলার ১৫৭/২S হতে প্রায় ১ কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে চরপাড়া বাজার এলাকায় নায়েক জীবন কুমারের নেতৃত্বে বিজিবির টহল দল অভিযান পরিচালনা করে। এ সময় চরপাড়া গ্রামের মৃত ইব্রাহিম হালসানার পুত্র মেহেদি হালসানাকে, ঠিকানা পোস্ট ইনসাফনগর, থানা দৌলতপুর, জেলা কুষ্টিয়া, ৪ পিস ইয়াবা ও ০.০০০৫ কেজি হেরোইনসহ আটক করা হয়। আটককৃত মাদকদ্রব্যের আনুমানিক সিজার মূল্য ২,২০০ টাকা এবং অভিযানে মোট মাদক ও চোরাচালানি মালামালের সর্বমোট মূল্য দাঁড়িয়েছে ১৫,৬৪,০০০ টাকা। আসামিকে মাদকদ্রব্যসহ দৌলতপুর থানায় মামলা দায়েরপূর্বক হস্তান্তর করা হয়েছে। অপরদিকে মালিকবিহীন অবস্থায় আটক মাদক ও চকলেট বাজি ধ্বংসের জন্য বিজিবির ব্যাটালিয়ন সিজার স্টোরে জমা দেওয়ার প্রক্রিয়া চলছে। কুষ্টিয়া ব্যাটালিয়ন ৪৭ বিজিবি জানিয়েছে, সীমান্ত নিরাপত্তা নিশ্চিতকরণ এবং মাদক ও চোরাচালান প্রতিরোধে বিজিবি সর্বদা কঠোর অবস্থানে রয়েছে। ভবিষ্যতেও এ ধরনের অবৈধ কার্যক্রম নির্মূলে কঠোর ও কার্যকর অভিযান অব্যাহত থাকবে।